আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের সামনে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি, যা আপনি ইউটিউব চ্যানেল এবং গুগলে সার্চ করেও পাবেন না। তাই এই ভিডিওটি যদি দেখতে চান, ভিডিওটি না টেনে সমস্ত ভিডিওটি আপনি দেখেন, তাহলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল টপিক। আজকে এই ভিডিওর মূল টপিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে বান্দাদেরকে ৫টি প্রশ্ন করিবেন। আপনি কি জানেন সেই ৫টি প্রশ্ন কি? যদি না জানেন তাহলে ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে জানতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ৫টি প্রশ্ন করবেন। এই ৫টি প্রশ্নের জবাব আপনি না দেওয়া পর্যন্ত এক চুল পরিমাণ আপনার পা সরাইতে পারবেন না। তাহলে মূল কথা আসি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথম যে প্রশ্নটা করবেন, ১ নম্বর প্রশ্নটা হচ্ছে হায়াত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ৭০ বছর, ৮০ বছর, ১০০ বছর হায়াত দিয়েছে, এই হায়াতটা কোন কাজে ব্যয় করেছি আমরা? দ্বিতীয় প্রশ্ন করবেন যৌবনকাল। আপনি যৌবনকালটা কিভাবে কাটিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন আপনার যৌবনকালের, কারণ যৌবনকালের হিসাবটা খুবই গুরুত্বপূর্ণ। ৩ নম্বর হচ্ছে আপনার কতটুকু, ৩ নম্বর বিষয়টা হচ্ছে আপনার এই কতটুকু এলেম আপনি অর্জন করেছেন এবং তা অনুযায়ী আপনি আমল করেছেন কিনা। ৪ নম্বর হচ্ছে আপনি যে এই রিজিক অর্জন করেছেন, খাবার, এই রিজিকটা কোথা থেকে অর্জন করেছেন, তা কি হালাল পাবে না হারাম পথে? ৫ নম্বর প্রশ্ন হচ্ছে আপনি এই রিজিক যে অর্জন করেছেন তা আপনি কি হালাল পথে ব্যয় করেছেন না হারাম পথে ব্যয় করেছেন? এই ৫টি প্রশ্নের জবাব আপনি না দেওয়া পর্যন্ত আপনার পা এক চুল পরিমাণ পর্যন্ত আপনি সরাইতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই ৫টি প্রশ্নর আমরা যেন সবাই পুঙ্খানুপুঙ্খানু জবাব দিতে পারি এবং আল্লাহ তাআলার তৈরি জান্নাতে যেতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।